আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ। যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন না অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আজকে আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওটা হলো যে দীর্ঘ চুয়ান্ন বছর একটা কথাই শুনে আইছি কিছু সংখ্যক লোকের কাছে, যে বিশেষ করে জামাত ইসলাম বাংলাদেশকে নিয়ে চুয়ান্ন বছর একই কথা বলেছে। সেটা হলো যে তারা মওদুদী ইসলাম চায়, মওদুদী রাজনীতি, মওদুদী ইসলাম তারা চায়, মওদুদী ইসলাম, তারা মদিনার ইসলাম চায় না। সেটা বলছেন। এই কিছুদিন যাবত এই কথাটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরতে আছে। হেফাজতের আমির বাবুনগরী উনি একটা মন্তব্য করতে যাইয়া এই কথাগুলো বলছেন যে আওয়ামী লীগ দুইশো বছর ক্ষমতায় থাকলেও কোনো সমস্যা নাই, যদি মওদুদী পন্থার লোক ক্ষমতা আসে তাহলে তাদের সমস্যা, তাদের মাদ্রাসা বন্ধ হয়ে যেতে পারে, কওমি আলিয়া বন্ধ করে দিতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে, এই ধরনের আশঙ্কা করছেন। তাদের আকিক দেওয়া ঠিক নেই, এই ধরনের আকিক দেওয়া উনি ওনারা মাঝে মাঝে করে থাকেন, কারণ ওনারা তো থাকেন পর্দার আড়ালে। কারণ আমরা দেখছিলাম এক টাইমে যে শাপলা চক্র এক টাইমে আইছিল, তারপর আবার তারা পর্দার আড়ালে চলে গেছিল, আর খুঁজে পাওয়া যায় নাই। জুনায়েদ আল হাবিব উনি একটা সাক্ষাৎকারে বলছিল যে ওই ঘটনার পরে উনি পলাইয়া লন্ডনে চলে গেছিলেন, দীর্ঘদিন লন্ডনে ছিলেন। তো উনি একজন আলেম, জুনায়েদ আল হাবিব হাবিব আলেম এবং বাবুনগরীও একজন বড় মাপের আলেম, হাজার হাজার লাখ লাখ আলেমের ওস্তাদ। তারা বোখারি শরীফ পড়ান, কিন্তু বোখারি শরীফ পড়ান ঠিক আছে, তারা বোখারি শরীফ কোরআন হাদিস সম্পর্কে তারা বিজ্ঞ, কিন্তু কোরআন বোখারি শরীফের যে আমল আছে, কিছুগুলা কিছু আমল আছে, হয়তো সেই আমলগুলো এখন ওনারা পরিপূর্ণ পালন করতে পারেন নাই, ওনারা হয়তো আলেম তৈরি করতে পারছেন।
কারণ ওনার ভিতরে যেই কথার ঢাইস এবং কথার অঙ্গভঙ্গিমা দেখলাম, যতটা হিংসা প্রতিহিংসা, উনি হয়তো বয়স হয়েছে, বয়স হিসেবে হয়তো ভুলে গেছে উনি যে বুখারী শরীফের কি বলছিল, কোরআনে কি বলছিল, যে হিংসা কি মানুষের শোভা পায় কিনা, অহংকার অহংকার কি শোভা পায় কিনা, উনি হয়তো বা এই খেয়াল নাই। কারণ এর ভিতর কারণ আছে। উনি যখন এই কথা বলেন যে জামায়াত ইসলামকে ভোট দেওয়া যাইবে না, তখন ওটা ওটার সাথে সাথে আরও একটা জিনিস বলা উচিত ছিল যে না, অমুকের ভোট দিতে হবে। প্রকাশ্যে বলে দেন, সমস্যা কোথায়? প্রকাশ্যে বলে দেন জামায়াত ইসলাম ভোট দেওয়া যদি নাই যায়, ভোটটা কাকে দিতে হইব, কীভাবে দেবো, কাকে দিব না, এটা বলে দেন, সমস্যা কোথায়? কেন আপনার তো দেশের প্রতিনিধি, আপনারা মনে করছেন যে আপনার রাইত করলে রাইত হয়ে যাবে, দিন করলে দিন হয়ে যাবে, তা করেন, সমস্যা কোথায়? কেন আপনাদের কেউ ধরে রাখে নাই, বাইন্দে রাখে না। বলেন, আপনাদের মতো বলেন। আপনাদের একটা দলের মধ্যে কয়েকটা দল, যেমন একটা গাছ থেকে কয়েকটা ডাল ছাড়ে, এভাবে ডাল। আপনারা লাঙ্গেরগুলো আছেন, ভাতারেরগুলো আছেন। কথাটা শুনতে খারাপ শোনাইলেও কিন্তু কথাটা সত্য। জুনায়েদ আল হাবিব তিনি প্রকাশ্যে বলছেন যে বিএনপির সাথে আমরা গেলে আমরা ওখান থেকে সিট নেব, বেরান ব্রাহ্মণবাড়িয়া থেকে। আবার মিটিংয়ে দেখলাম সেখানে ডাকতে আছে বাবুনগরী যে সালাউদ্দিন সাহেব আছেন, সালাউদ্দিন সাহেব আছেন। তাহলে বোঝা যায় কোন জায়গায় পানি পড়া খায়, কোন জায়গায় চাল পড়া খায়, কাগো পক্ষে কাজ করে। জুনায়েদ আল হাবিব অনেকে অনেক সম্মান করতাম, মুরব্বী মানুষ, বড় একজন আলেম, ভালোবাসতাম। কিন্তু যখন দেখলাম যে খুনি, সাদাবাজ, টেন্ডারবাজ, দর্শক তাদের প্রশংসা করে, তাদের প্রশংসা করে তাদের নমিনেশন পাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য, তখনই আমার এতটা খারাপ লাগছে যেটা বলা যায় না। যে একজন আলেম হইয়া এই ধরনের মন্তব্য, এই ধরনের কথা বলতে পারেন। উনি তারেক রহমান সম্পর্কেও উনি কথা বলছেন যে উনি, আমি দেখছি সতেরোটা বছর ভাড়া করে উনি থাকেন। তো ওনার এটাও যেহেতু তার মুখপাত্র হিসাবে কথা বলছেন, এটাও পরিষ্কার করা উচিত ছিল সতেরো বছর উনি কীভাবে জীবনযাপন করছেন, এই টাকাটা কোত্থেকে আইছে, উনি বাংলাদেশে কোন ব্যবসা আছে, লন্ডনের বাড়িতে কোন ব্যবসা আছে, এটা পরিষ্কার করেন। কারণ ওনার নেতাকর্মীরা কেউ এই জবাব দিতে চায় না। এই কথা যখন উঠছে, একটা ছবি বের করছে, দেখলাম যিনি সে রাস্তায় দাঁড়িয়ে আছে বাসের অপেক্ষায়, বুঝাইতে চাইতেছে যে সাধারণ পাবলিকের মতো চলাফেরা করে। ওনার ফ্যামিলি সহকারে লন্ডনে সতেরো বছর রয়েছে, উনি ভাড়া ঘরে রয়েছে, এইটা মুখপাত্র বইলে দিতে পারেন, অন্যটা তো বলতে পারলেন না। আমরা যারা প্রবাসে আছি, বিশেষ করে এক কোটি সোয়া কোটি প্রবাসী, কয়জন প্রবাসী বাড়ি কিনে থাকে? সবাই তো বেশিরভাগই তো ভাড়া থাকে। যারা ফ্যামিলি নিয়ে থাকে, সিটিজেন হিসেবে থাকে, তারা নাহলে বাড়ি ঘর কিনে। আমরা তো সাধারণ মানুষ হিসেবে তো আমরা তো বাড়ি ঘর কিনে থাকতে পারি না, আমরা তো ভাড়া দিয়েই থাকি। এখানে আপনি এটা বলতে যাই কি বুঝাইতে চাইতেছেন? মানে সে দুধের দোয়া তুলসী পাতা এটাই বুঝাইতে চাইতেছেন, দুধের দোয়া তুলসী পাতা এটাই বুঝাইতে চাইতেছেন। আমার কথা হইছে, যারা এই মৌলবাদ চরমপন্থী বইলা আবার এই হুজুরকে যাই হাত মিলাইয়া হুজুরকে তলে তলে পক্ষপাতিত্ব করিয়া তারা তাদেরকে আপনারা ই করেন, তাতে কোনো সমস্যা নাই। যখন জামায়াত ইসলামের কথা বলে, চরমনাই কথা বলে, তখন আপনারা মৌলবাদী তকমা লাগান, আবার মওদুদীর গন্ধ পান। যখন পাঁচ আগস্ট হয়েছিল তখন তো আর মওদুদীর গন্ধ পান নাই। যখন আন্দোলন শুরু হয়েছে তখন তো মওদুদীর গন্ধ পান নাই। কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনারা যত বড়ই আলেম হন না কেন, ওই ইতিহাস তো থাইকেই যাবে, ইতিহাস মুছতে পারবেন না। কারণ আল্লাহর নবীর পিছনেই নামাজ পড়ছেন যারা, তারাই আবার কিন্তু মোনাফেক ছিলেন, তারাই আবার অন্য জায়গায় যাইয়ে তারা সলা পরামর্শ করতেন, মিটিং করতেন, এই জায়গার কথা ওই জায়গায় পৌঁছেই দিতেন। এই হাদিস তো আপনাদের জানাই, যেহেতু আপনারা হাদিসের হাফেজ। অতএব বয়স হইছে, বৃদ্ধ মানুষ, আপনারা তো এখন মনে করেন যে ওই যে পিসি পোলাবানের মতো হয়ে গেছেন, যে পোলাবানের ওই যে একটা চকলেট ধরাই দিয়ে যদি বলে তুই এইটা ক, এইটাই কই দেয়। কথাটা বলতে আমার খারাপ লাগলো, সরি, কথাটা সত্য। একটা বাচ্চা বলে আপনারা যদি আপনার চকলেট ধরাই দেন, একটা বিস্কুট ধরাই দেন, ও খুশির ঠেলায় যা বলবেন ওইটাই বলবো। তো এখন দেখতেছি যখন বিএনপি সালাউদ্দিন সাহেব সেখানে দেখা করছে, তো উনি তো যেইটাই কইছে ওইটাই তিনি মিডিয়ার সামনে বলছে, যেটা নোট করে দিছে ওইভাবেই বলছে। কারণ তার তো এখন হিতেই হয়তো জ্ঞান ওইভাবে নাই, থাকলে এইভাবে মিথ্যাচার কেমনে করতে পারলো? যারা সন্ত্রাস, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলদারি, খুনি, যাদের নিজের হাতে নিজের কর্মী খুন হয় শতে শতে বা দেড়শোর অধিক, তাদের পক্ষ নিয়ে আপনি কথা বললেন, আপনার কি বিবেক বিবেচনা? আপনাদের আলেমদেরকে বিশেষ করে বাংলাদেশ সবাই সম্মান করে, হ্যাঁ যে ধরনের আলেম হোক, যারা হক কথায় আছে সবাই ভালোবাসে, সম্মান করে। তাই আপনি কি করলেন, কি করতে চান, কি কইতে চান? সরমানে হুজুর বলছে যে তাহলে আপনারা স্পষ্ট করে বইলে দেন, জামায়াত ইসলামী যখন ভোট দেওয়া যাইবে না, তা বললেন কাদের ভোট দিতে হইব সেটাও একটু পরিষ্কার করে বলে দেন। অতএব এগুলো বাদ দেন। সব আলেম সমাজ, সব মুসলমান নেতৃবৃন্দ এক হন, এক হইয়ে দেশের কোরআনের আইন প্রতিষ্ঠা করেন, শরিয়া আইন প্রতিষ্ঠিত করেন, দেখবেন সবাই শান্তি পাইবেন। আর আপনি মুসলমান হিসেবে আপনার এটা কর্তব্য, আপনার এটা কর্তব্য যে কোরআন বাস্তবায়ন করতে, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে কাজ করা। আপনারা করেন, আরও করেন, আমরা সাধারণ মানুষ আপনার সাথে আছি, সাথে থাকবো ইনশাআল্লাহ। আমি একজন সাধারণ মানুষ হিসেবে, সাধারণ মুসলমান হিসেবে, আমি বড় কোনো কিছু না, সাধারণ মানুষ হিসেবে, আমি একজন সাধারণ হিসেবে আমরা কোরআনের আইন চাই, এর পক্ষে আছি ইনশাআল্লাহ। তাতে আপনারা আপনাদের কথায় কাজে লাগবে। অতএব আপনারা সবাই এক হন, ঐক্যবদ্ধভাবে দেশ পরিচালনা করেন, কোরআনের আইন বাস্তবায়ন করেন, দেখবেন বাংলাদেশে শান্তি আল্লাহর পক্ষ থেকে আসবে, নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সবাইকে সালাম, সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। শরিয়া আইন বাস্তবায়নের জন্য সবার সহযোগিতা লাগবো, সহযোগিতা লাগবো, বোর্ড লাগবো, পরামর্শ লাগবো, সবাই সাপোর্ট করবেন। বিশেষ করে সকল প্রবাসী ভাই বোনদের রিকোয়েস্ট থাকবে কোরআনের জন্য, কোরআনের আইনের জন্য, শরিয়া আইনের জন্য বিশ্বাস করেন, যদি কোরআনের আইন থাকতো, শরিয়া আইন থাকতো, এই চুয়ান্ন বছরে যেই টাকা পাচার হয়েছে এক টাকাও পাচার হইতো না। এই চুয়ান্ন বছরে কত হাজার মায়ের বুক খালি হইছে এই রাজনৈতিক কন্দলে, তা হইতো না। বিশ্বাস যদি না করেন, আমি কেউ দালালি করতেছি না, সত্য যেটা আমি যতটুকু জানছি বা বুঝতে পারছি, চুয়ান্ন বছরে দেখেন কোন আলেমের হাতে কয়টা মানুষ খুন হইছে স্বাধীনতার পরে, কোন আলেম, কোন রাজনৈতিক নেতার নেতাকর্মী, ছাত্র সংগঠন মারামারি করে নিজেরা সংগঠনের মধ্যে মারামারি করে একজন মারা গেছে, দেখান পারবেন না, নাই দেখাবেন কোথায়? অথচ জায়গার ভিতরে হাজার হাজার আছে। এই এক বছরের ব্যবধান দেখেন তাদের কি একশো পঞ্চাশের অধিক তাদের কর্মী, তাদের কর্মী, তাদের ফ্যামিলির লোক, অর্থাৎ তাদের নেতাকর্মী মারামারি করিয়া দল নিয়ে চাঁদাবাজি করে যেমনি হোক তারা মারা গেছে দেড়শোর অধিক। এই ইতিহাস ওনারা জানে না? জানে, ওনারা বলে না কেন? এটা কোন জায়গায় আছে? মানুষ মারা যাইবে, চাঁদাবাজি করা যাইবে, দুর্নীতি করা যাইব, ধর্ষণ করা যাইব, স্বামীর সামনে বউকে, বউর সামনে স্বামীরে বান দিয়া স্ত্রীকে ধর্ষণ করা যাইব, এইটা কোন জায়গায় পাইছেন? আপনারা তাদের সাপোর্ট করেন। অতএব আমরা এটা বুঝি, বুঝি না বিষয়টা এরকম না যে আপনাদের ওই যে বললাম যে বাচ্চা পোলা মানে যখন চকলেট দিলে খুশি হয়ে যায়, যেটা বলতে বলে ওইটাই বলে। আপনাদের দ্বারা এই কাজই হইতেছে, এই কাজই আপনাদের দ্বারা সম্ভব। অতএব এই প্রতিহিংসা, হিংসা, এই ঘৃণার রাজনীতি, ঘৃণিত রাজনীতি বাদ দেন। কোরআনের আইনের জন্য, শরীয় আইনের জন্য সবাই কাজ করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকল প্রবাসী ভাই বোনদের রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে থাকেন, শরীয় আইন বাস্তবায়ন হোক, আমরা এটা চাই, সকল মুসলমান চাই। এটা সকল মুসলমান মুসলমানের কর্তব্য, সকল মুসলমানের কর্তব্য কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, শরীয় আইনের বাস্তবায়ন করার জন্য। আপনাদের কাছে যদি সামর্থ্য থাকে আপনারা সামর্থ্য দিয়েই যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।